Hello viewers, mirror of education চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি প্রাচীন ভারতের ইতিহাস সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর practice set two. Mirror of এডুকেশনের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলা অনুরোধ করা হচ্ছে যে ভিডিওটি দেখার পর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন এবং উন্নত মানের ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন এবং ভিডিওগুলি দেখার পর অবশ্যই শেয়ার, কমেন্ট করবেন। Thank you. আজকে তাহলে আসা যাক আমাদের আলোচ্য বিষয় যে সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর অনুশীলন। প্রাচীন ভারতের কোন বিখ্যাত শাসক তার শেষ জীবনে জৈন ধর্মের ধর্মান্তরিত হয়েছিলেন? A Ajatashatru, B Bimbisara, C Chandragupta, D Ashoka. উত্তর সি চন্দ্রগুপ্ত। দুই, আদি বৌদ্ধ ধর্মগ্রন্থ নিচের কোন ভাষায় লেখা হয়েছিল? A Sanskrit, B Pali, C Magadhi, D Brahmi. উত্তর বি পালি। তিন, কার আমলে ভারতে জৈন ধর্মের প্রসার ঘটেছিল? A Chandragupta Vikramaditya, B Harshavardhana, C Chandragupta Maurya, D Samudragupta. উত্তর সি চন্দ্রগুপ্ত মৌর্য। চার, ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? এ হিন্দু, বি বৌদ্ধ, সি জৈন, ডি শৈব। উত্তর বি বৌদ্ধ। পাঁচ, প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল? A Pataliputra, B Rajgriha, C Kannauj, D Sanchi. উত্তর বি রাজগৃহ। ছয়, কার রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল? A Ajatashatru, B Ashoka, C Harshavardhana, D Kanishka. উত্তর এ অজাতশত্রু। সাত, নিচের কোন বিষয়ের উপর মতান্তর নিয়ে জৈন ধর্মের দিগম্বর ও শ্বেতাম্বরের মধ্যে পার্থক্য রয়েছে? এ ধর্মগ্রন্থ, বি ঈশ্বরের অস্তিত্ব, সি ধর্মতত্ত্ব, ডি বস্ত্র পরিধান। উত্তর ডি বস্ত্র পরিধান। আট, সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসী দ্বারা প্রভাবিত হয়েছিলেন? A Ashwaghosh, B Upagupta, C Vasumitra, D Nagarjuna. উত্তর বি উপগুপ্ত।
নয়, নিচের কোনটি জৈন মন্দির শহর হিসেবে পরিচিত? A Ujjaini, B Girnar, C Ahmedabad, D Rajgir. উত্তর বি গিরনার। দশ, চব্বিশ জন জৈন তীর্থঙ্করের মধ্যে শেষ ধর্মগুরু কে ছিলেন? A Mahavir, B Parshvanath, C Rishabh, D Vasumitra. উত্তরে মহাবীর। এগারো, কার প্রচেষ্টায় ও পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্ম প্রথম ভারত ও ভারতের বাইরে সুপ্রসারিত হয়? A Harshavardhana, B Chandragupta, C Kanishka, D Ashoka. উত্তর ডি অশোক। বারো, বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেন? A Bodhgaya, B Sanchi, C Kushinagar, D Sarnath. উত্তর সি কুশীনগর। তেরো, জৈন ধর্মগুরু মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? A Vaishali, B Rajgriha, C Sarnath, D Sravanti. উত্তর এ বৈশালী। চোদ্দ, নিচের কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি? A Samudragupta, B Harshavardhana, C Kanishka, D Ashoka. উত্তর এ সমুদ্রগুপ্ত। পনেরো, কার রাজত্বকালে বৌদ্ধ ধর্মাবলম্বীরা হীনযান ও মহাযান নামে দুটি বিভাগে বিভক্ত হয়? A Harshavardhana, B Kanishka, C Samudragupta, D Ashoka. উত্তর বি কনিষ্ক। ষোলো, নিচের কোনটি হিন্দু ধর্মের বৈশিষ্ট্য নয়? এ বেদের প্রতি আনুগত্য, বি ঈশ্বরে বিশ্বাস, সি অহিংসা নীতি, ডি প্রার্থনা ও আচরণবিধির প্রাধান্য। সি অহিংসা নীতি। সতেরো, হর্ষবর্ধনের রাজত্বকালে মহামহক্ষেত্র কোথায় অনুষ্ঠিত হতো? A Nalanda, B Purushapura, C Sanchi, D Prayag. উত্তর ডি প্রয়াগ। আঠারো, প্রথম কোন সম্রাট তার মুদ্রার উপরে বুদ্ধদেবের প্রতিকৃতি খোদিত করেন? A Harshavardhana, B Ashoka, C Kanishka, D Samudragupta. উত্তর সি কনিষ্ক। উনিশ, মূর্তি পূজার নিদর্শন কোন যুগে পাওয়া যায়? এ বৈদিক, বি প্রাগার্য, সি মৌর্য, ডি কুষাণ। উত্তর বি প্রাগার্য। কুড়ি, বুদ্ধের বাণী নিচের কোনটিকে সমর্থন করে না? এ বেদের আচরণবিধি, বি কঠোর তপশ্চর্যা, সি ঈশ্বর কল্পনা, ডি বর্ণপ্রথা। উত্তর ডি বর্ণপ্রথা।
একুশ, বৌদ্ধ ঐতিহাসিক তারানাথ কোন দেশের? এ চীন, B Mongolia, C Tibet, D Sumatra. উত্তর সি তিব্বত। বাইশ, কার রাজত্বকালে বৌদ্ধ ধর্ম রাষ্ট্রীয় ধর্ম হিসেবে প্রাধান্য পেয়েছিল? A Samudragupta, B Chandragupta Maurya, C Ashoka, D Harshavardhana. C Ashoka. তেইশ, কোন মহিলা বেদের কিছু ত্রস্ত রচনা করেছিলেন? A Khana, B Savitri, C Gargi, D Lilavati. উত্তর সি গার্গী। চব্বিশ, বৈদিক সমাজের আচরণবিধি নিচের কোনটিতে লিপিবদ্ধ করা আছে? A Rigveda, B Purana, C Samaveda, D Smriti. উত্তর ডি স্মৃতি। পঁচিশ, আর্যদের ব্যবহৃত দুটি মুদ্রার নাম কি ছিল? এ নিষ্কমনা, বি বৃহ ও কাড়া, সি ঋক ও তাম্র, ডি কুরুশ ও কল্প। উত্তর এ নিষ্ক ও মনা। Thank you for watching. Subscribe my YouTube channel Mirror of Education. সবাইকে ধন্যবাদ। ভিডিওগুলি দেখার পর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভিডিওগুলি দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।